পুজো মানে আনন্দ, মণ্ডপে ঘোরা, অঢেল মজা। বিশেষ করে বাচ্চাদের কাছে এই সময়টি সত্যিই উৎসবে উৎসব। তবে প্রত্যন্ত গ্রামে যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদের কাছে পুজো মানে একটু অন্যরকমই পুজো। তাদের কাছে পুজো মানে হয়তো সীমিত আনন্দ এবং সাদামাটা দিন কাটানো। তাই জন্যই প্রতি বছরের মতো এবছরও সুন্দরী ট্রাস্ট এনজিও তাদেরকে কলকাতায় নিয়ে এসেছে। কলকাতার বড় বড় পুজো মণ্ডপ, ভিড় এবং সাজসজ্জার মধ্য দিয়ে মা দুর্গাকে খুব কাছ থেকে দেখার জন্য।
ভিডিও উঠছে না ছবি? আমাদের সুন্দরবন তো বাংলার এমন একটা প্রান্তে অবস্থিত যেখানে আপনারা জানেন একটু প্রত্যন্ত এলাকা এবং সেখানকার মানুষ নিজেদের মতো করে অবশ্যই উৎসব পালন করেন, কিন্তু পশ্চিমবঙ্গের সব প্রান্তের মানুষের ইচ্ছা থাকে কলকাতায় এসে ঠাকুর দেখা। এটা আমাদেরও ছোটোবেলায় ছিল, কিন্তু অনেক বড় হওয়ার পর কলকাতায় এসে ঠাকুর দেখার সুযোগ পেয়েছি। এদেরও সেই ইচ্ছা থাকতে পারে, টিভিতে দেখে, মা বাবার কাছে বায়না করতে পারে, কিন্তু আপনারা অলরেডি জানেন যে এই শরৎকালের আগে যে বর্ষাকালটা আসে এবং যে ঝড়, কালবৈশাখী, আমফান থেকে শুরু করে সমস্ত কিছুতে সবচেয়ে বেশি এফেক্টেড যেটা হয় সুন্দরবন অঞ্চল। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এদের পক্ষে সেই এলাকাতে দুর্গাপুজো পালন করা, তাদের মতো করে উৎসব পালন করা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যদি কলকাতায় এসে এরা ঠাকুর দেখতে পারে, সেটা একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা বলুন, সেটা আমার প্রত্যেকের মনেই আছে, যারা যেভাবে যখন এক্সিকিউট করতে পারে। আমরা প্রথম বছর করেছিলাম, যদিও তখন কোনো সংগঠনের অধীনে নয়, প্রথমবার আমরা করেছিলাম পথশিশুদের নিয়ে। তারপরের থেকে সুন্দরী ট্রাস্ট গঠিত হওয়ার পর গৌরব সেখানে প্রত্যেক বছর যায় এবং প্রত্যেক বছর গিয়ে বিভিন্ন সামাজিক কর্মসূচি সেখানে করে। এবং প্রত্যেক বছর আমাদের যেটা হয় যে আগের দিন, অর্থাৎ আজকে পঞ্চমী আমরা বেরিয়েছি বাচ্চাদের নিয়ে, তার আগের দিন সুন্দরবনের প্রচুর মায়েদের হাতে শাড়ি তুলে দেওয়া হয় পুজোর আনন্দে উৎসবে সামিল হয়, যার যেরকম সামর্থ্য, প্রত্যেককে তো দেওয়ার ক্ষমতা নেই, যেটুকু সামর্থ্য হয়। এবং যে বন্ধু বান্ধবরা আমাদের সহযোগিতা করেন, প্রত্যেকের আর্থিক সহযোগিতা নিয়ে আমরা সেটা করি। তার পরবর্তীকালে চতুর্থীর দিন রাত্রিবেলা প্রায় সমস্ত প্রিপারেশান করে একদম ভোর ভোর লঞ্চ পার করে, এই গৌরব গত তৃতীয়ার দিন থেকে ওখানে পড়ে রয়েছে, সমস্ত কর্মসূচি সেরে ভোর ভোর বাচ্চাদেরকে নিয়ে সকাল সকাল রওনা দেওয়া হয়। এবং ইতিমধ্যে আপনারা পুরোটাই দেখছেন, এটা প্রথম পুজো, এইভাবে আজকে শুরু হবে, এখনও 7-8টা বড় বড় পুজো, মাঝে খাওয়া দাওয়া ইত্যাদি সবটাই রয়েছে। এবং বিশেষ করে আমাদের তো প্রত্যেক বছরই ধরুন বাচ্চাদের সেট, মানে গত বছর ধরুন একটা স্কুল থেকে আমরা এনেছিলাম, এবার আরেকটা স্কুল থেকে এনেছি। গত বছর তাদের শিক্ষকরা ছিলেন, এবার তাদের কিছু শিক্ষক শিক্ষিকারা উপস্থিত আছেন যারা গাইড করছেন এদেরকে পুরোটা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে অবশ্যই এদের মুখের হাসি, এটাই তো আসল বিষয়। এরা হাসবে, আনন্দ করবে এবং তাদের এলাকাতে ফিরে গিয়ে তাদের বন্ধুদের গল্প করবে, তারা কলকাতা ঠাকুর দেখে এসেছে, কটা ঠাকুর দেখেছে, যেমন আমরা ছোটোবেলায় বলতাম এতগুলো ঠাকুর দেখেছি। তো এদের এই হাসিটাই আনন্দ। শুধু একটাই প্রার্থনা মায়ের কাছে, প্রকৃতি যেন সঙ্গ দেয়, কারণ এতগুলো বাচ্চা আমাদের সঙ্গে রয়েছেন, তো প্রকৃতি যদি সঙ্গ না দেয় আমাদের জন্য একটু সমস্যা হতে পারে। অলরেডি আপনারা জানেন এবছর পুজোর 2-3 দিন আগে কি ভয়ঙ্কর বৃষ্টিতে কলকাতা ভেসেছে, কিন্তু মায়ের কৃপায় বা যেভাবেই বলুন না কেন 12-14 ঘন্টার মধ্যে গোটা কলকাতাই প্রায় জলমুক্ত হয়ে গিয়েছে। ফলে এখন গোটা কলকাতার রাস্তায় শুকনো খটখটে, রোদ আছে, কষ্ট হচ্ছে, তাও বেটার যেন বৃষ্টিটা না হয়, এটাই প্রার্থনা।
দেবাংশু, আমি, রিয়া, আরও অনেকে আছে। আমরা 4 বছর হলো আমাদের সুন্দরী ট্রাস্টের প্রতিষ্ঠা, বাট আমরা সুন্দরবন নিয়ে তারও অনেক আগে থেকে কাজ করছি। আমরা আমফানের সময়ও ত্রাণ নিয়ে গেছিলাম ব্যক্তিগত উদ্যোগে, তখন কোনো এনজিও ছিল না। কিন্তু তারপর দেখলাম যে একটা এনজিও তৈরি করলে আমরা সবাইকে একত্রিত করে একসাথে আমরা কাজটা করতে পারবো। তো তারপরে আমাদের সুন্দরী ট্রাস্ট, সুন্দরবনের সুন্দরী গাছ থেকে এই নামটা নিয়ে আমরা সুন্দরী ট্রাস্ট করি। আমরা এখানে ওখানকার মায়েদের এই গাইনোর প্রবলেম, তো চিকিৎসা করাতে গেলে অনেক দূর আসতে হয়। তা আমরা কি করি, 3 মাস অন্তর অন্তর এরকম আমরা ডাক্তার নিয়ে যাই, বিভিন্ন ক্যাম্প করাই। ওখানে বাচ্চাদের বই খাতা আমাদের জানেন রাজ্য সরকার থেকে হেল্প করা হয়, তারপরেও যদি কিছু প্রাইভেট কিছু স্পেশাল বই থাকে, জেনারেল নলেজের বই থাকে বা খাতা পেন এগুলো তুলে দেওয়া, আঁকার খাতা এগুলো করে দেওয়া, এগুলো আমরা দিয়ে থাকি। তারপরে বিভিন্ন সময় আমরা এই জন্মদিন পালন, কারোর আজকে জন্মদিন, কারোর মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষে তারা ধরুন মনে করছেন যে আজকে আমরা সুন্দরবনে 100 জন বাচ্চাকে একটু মাংস ভাত আমরা খাইয়ে এই দিনটা পালন করতে চাই। তো আমরা তখন তাদেরকে সেই ব্যবস্থাটা করে নিয়ে যাই। বাচ্চাদের নিয়ে যাচ্ছ, আমাদের নিয়ে যাবেন, আমরা কোনোদিনও ট্রেন দেখিনি। এটা দেখা মানে শোনার পর মনে হলো যে হ্যাঁ, এর পরের বার যদি আমাদের সেই সামর্থ্য থাকে আমরা একটার জায়গায় দুটো বাস করব এবং 50 জনের জায়গায় 100 জনকে নিয়ে আসবো, বাচ্চাদের সাথে বাচ্চাদের মায়েদেরকেও নিয়ে আসবো। কারণ সেই মায়েরা বলছে যে আমরা আমাদের জন্মে কোনোদিনও ট্রেন দেখিনি, কারণ আমরা যে দ্বীপ থেকে নিয়ে এসেছি ট্রেনের আসতে গেলে তাদেরকে 3টে নদী পেরোতে হয় এবং সেখানে গাড়ি আসে না, মানে নদী পথে করে করে একটা করে নদী পেরোবে, আবার লোকাল ওই ভ্যান গাড়ি করে আবার একটা প্রান্ত থেকে দ্বীপের আরেকটা প্রান্ত, আবার তারপরে নদী, এইভাবে করে তাদেরকে আসতে হয়। ইচ্ছা আছে এখন সবই দুর্গা মাতার আশীর্বাদে যদি আমরা সেই জায়গাটা করে উঠতে পারি তাহলে অবশ্যই আমরা আগামী দিনে হবে।
যাবে ওখানে সেই সময়।
দেখে দেখে লাগছে।
হ্যাঁ, আর কোথায় আমি দেখতে পাইনি।
আমাদের ওখানে যে পুজো হয়, এখানে আলাদা ঠাকুর দেখছি, খুব ভালো লাগছে।
এই এত বড় প্যান্ডেল, এত আলো আগে দেখেছো?
না,
তার জন্য কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রথম আসা কলকাতায়?
হ্যাঁ।
বলো,
হ্যাঁ,
কতটা পার্থক্য ওখানকারের থেকে এখানকারের পুজোর মধ্যে?
অনেকটা। ওখানে আমাদের দুর্গা পুজো হয়, এতটা লাইট দিয়ে সাজানো হয় না, এখানে অনেকটা লাইট দিয়ে সাজানো হয়।
ভালো লাগছে দেখতে?
হ্যাঁ।
আমাদের ওই গ্রামে এরকম ঠাকুরের মূর্তি নেই, এরকম এত ভালো প্যান্ডেল নেই। এখানটায় যা দেখছি, প্রথম আমরা এখানটায় এসলাম এবং এই ঠাকুরের মূর্তি দেখলাম, এত বড় প্যান্ডেল দেখলাম, এটা দেখে আমার খুবই ভালো লেগেছে।
এত ভিড়, এই থিমের পুজো দেখেছো কখনো? প্রতি বছর আসবে?
হুম।
এই বছর প্রথম এসছি কলকাতায়?
এবছর আমরা প্রথম এসেছি।
প্রথম কলকাতাতে এসছো?
হ্যাঁ।
কেমন লাগছে দেখে তাহলে?
দেখে খুব ভালো লাগছে।
তোমাদের ওখানেও তো পুজো হয়, তাহলে আলাদাটা কি?
হুম।
সেখানটায় অত ভালো করে পুজো হয় না।
খুবই ভালো লাগছে, কারণ আমাদের ওখানে মানে সবাই মিলে আমরা ওটা করি, কিন্তু এখানে দেখছি সেটা সেরকম না, মানে যে যার মতো করে মানে একটা টিম নিয়ে ধরো এটা করছে, কিন্তু আমাদের ওখানকার থেকে এখানকার প্যান্ডেলগুলো বা ঠাকুর বলো বা যাই বলো, বাইরে লাইটিং বলো, এগুলো সব খুব মানে সুন্দর দেখাচ্ছে। আমাদের ওখানে ধরো গ্রাম বাংলার ওখানে অতটাও ভালো লাগে না, কিন্তু এখানে যতটা ভালো লাগছে, খুবই সুন্দর লাগছে।
বলা যেতে পারে মা দুর্গাকে একেবারে কাছ থেকে তারা আজ চিনল। তাদের কাছে কিন্তু শুধু ঠাকুর দেখা নয়, বলা যেতে পারে এক নতুন পৃথিবীকে তারা আজ চিনল। ক্যামেরায় সুমন দাসের সঙ্গে প্রিয়াঙ্কা পাত্র, Sangbad Pratidin .in।
Follow করুন Sangbad Pratidin ডিজিটাল।